সোনার দোকানে ভয়াবহ ডাকাতি রুখতে চলল পুলিশের লাগাতার গুলির লড়াই। রানীগঞ্জের ষাট নম্বর জাতীয় সড়কের ধারে দিনে দুপুরে সেনকো গোল্ডে ঘটে এই চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা। রবিবার ঘড়িতে তখন দুপুর বারোটা পনেরো মিনিট। আট সদস্যের ডাকাত দল অত্যাধুনিক আগ্নেয় অস্ত্র নিয়ে হঠাৎই সোনার দোকানে নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীর বন্দুক কেড়ে দোকানের ভেতর ঢুকে দোকানের মধ্যে থাকা সমস্ত কর্মী ও ক্রেতাদের বন্দুকের নিশানায় রেখে প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে লুটপাট চালায়। ডাকাতির ঘটনা বুঝতে পেরেই বাইকে থাকা পুলিশ ডাকাত দলের কয়েকজনের উদ্দেশ্যেই গুলি ছুঁড়তে থাকলে পাল্টা ডাকাত দলের পক্ষ থেকেও লাগাতার গুলি ছোড়া হয়। ঘটনায় দীর্ঘক্ষণ ধরে এলাকা আশেপাশে গুলির লড়াই চলতে থাকে। পুলিশ দ্রুত সক্রিয় হয়ে ডাকাতদের উদ্দেশ্যে গুলি করতে থাকায় ডাকাত দলের একজন এই ঘটনায় আহত হয়। যদিও দ্রুত গতিতে তারা বাইক নিয়ে এলাকা ছেড়ে চম্পট দেয়। ঘটনায় দোকানের মধ্যে থাকা বেশ কিছু সোনার গহনা ডাকাত দল লুট করে নিয়ে গেলেও একটা থলি ভর্তি সোনার গহনা তারা নিয়ে যেতে সক্ষম হয়েছে বলেই এই মুহূর্তে জানা গিয়েছে। তবে ডাকাত দল মুহূর্তের মধ্যেই ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যাওয়ায় কাউকেই এখনো পর্যন্ত ধরা যায়নি। দেখুন সেই সিসিটিভি ফুটেজ। লাগাবে। সূত্রের খবর, হিন্দি ভাষাভাষী বাইশ থেকে পঁচিশ বছরের আটজন যুবক হঠাৎ করেই ঢুকে যায় এই নামি সোনার দোকানের ভেতর। তারপরেই তাদের চলতে থাকে অপারেশন। প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে একেবারে ফিল্মি কায়দায় তারা অপারেশন চালায়। মুহূর্তের মধ্যেই ডাকাতির খবর ছড়িয়ে পড়ায় আশেপাশে হাজারো মানুষ এই মুহূর্তে জড়ো হয় রানীগঞ্জের তার বাংলো অঞ্চলে।
এটা মোটামুটি
বারোটা।
বারোটা থেকে বারোটা পনেরো কুড়ি, পনেরো কুড়ি হবে।
হুম। আচ্ছা, নিয়ে
প্রথমে কাস্টমার ভাবলাম বাইকটা এসে সামনে দাঁড় করাচ্ছে, আমি বাইকটা সাইডে রাখুন, দুজন ছিল, সাইডে দাঁড় করালো আমার কথা মতো।
হুম।
তারপর আমার খাতাতে এন্ট্রি করো, এন্ট্রি সবাই করে, এন্ট্রি আর ফোন নম্বর লেখো, এন্ট্রি ফোন নম্বর যে বলাতে মা হিন্দিতে কথা বলছে, মা দাঁড়িয়েছে তোমার কলারটা ধরে সে মাটা বার করে ঠেকাই দিয়েছে আমাকে, চল ভিতরে চল। ভিতরে ঢোকার পরে সব কাস্টমারকে এক জায়গায় বস করে দিল।
কজন কাস্টমার ছিল?
কাস্টমার দুটো ছিল।
আচ্ছা।
তারপর আপনার ওরা ছজন আর এলো, টোটাল আটজন, পুরো স্ট্যান্ড গান পিস্তল সব নিয়ে।
হুম
তারপর একজন আর তিন মিনিট সময়, তিন মিনিট সময় ওদেরই, তাড়াতাড়ি নিকালো তো তিন মিনিট।
হুম
তারপর তো পুলিশ এখানে ইনফর্ম পেয়ে গেছে, পুলিশের সঙ্গে লড়াই চলছে বাইরে, পুরো পুরো চলছে, দশ বারো রাউন্ড তো হবেই।
হুম।
তো ওদের মধ্যে একজন উইন্ডেড হয়েছে ওদের, আমার গানটা নিয়ে চলে গেছে।
আর আপনার বন্দুকটা কেটে গেছিল,
হ্যাঁ, গানটা ও নিয়ে চলে গেছে।
ডাকাতরা নিয়ে গেছে। তো তারপর কী হলো? তারপর
তারপর বাইরে কী হচ্ছে?
পুলিশ সমস্ত ঘটনা পুঙ্খানুপুঙ্খ তথ্য সংগ্রহের জন্য এখন ওই সেনকো গোল্ডের মালিকের সাথেই কথা বলে সমস্ত ঘটনা জেনে নিচ্ছেন। এই ঘটনায় সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ডাকাত দলের কাউকে ধরা যায় কিনা এ বিষয়ে তথ্য সংগ্রহ করছে পুলিশ। জানা গিয়েছে, পুলিশের পিসি পার্টির নজরদারি সক্রিয় থাকায় ডাকাত দল এই ডাকাতির ঘটনার সময় ব্যাপক বেগ পেয়েছে। তবে দিনে দুপুরে এই ধরনের ডাকাতির ঘটনায় ভয় ও আতঙ্ক ছড়িয়েছে রানীগঞ্জ বাজার এলাকায় ব্যবসায়ীদের মধ্যে। দীর্ঘক্ষণ পর একটি ইট ভাটার কাছ থেকে উদ্ধার করেছে ওই সেনকো গোল্ডের নিরাপত্তা রক্ষীর বন্দুক। একটি ইট ভাটার কাছেই তারা এই বন্দুকটি ফেলে গিয়েছে বলেই সূত্রের খবর। Bureau report, L C W India.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।